বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আসসালামু আলাইকুম। হিসাব বিজ্ঞান ও গণিত টিচিং হোমের পক্ষ থেকে একাদশ ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী বন্ধুদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। অনলাইনে একাদশ ভর্তি আবেদন পরবর্তী যে সমস্যা রয়েছে সেই সমস্যাগুলো নিয়ে আমি আলোচনা করব। দেখো, অনলাইনে একাদশ ভর্তির আবেদন করেই অনেকে নিশ্চিন্ত থাকেন, কিন্তু আবেদন করার পর শুরু হয় অনেক সমস্যা। আজকের ভিডিওতে আমি বলবো আবেদন পরবর্তী সবচেয়ে গুরুত্বপূর্ণ সাতটা সমস্যা ও কিভাবে তুমি এর সমাধান পাবা সেই বিষয়টি। তো স্কিপ করে চলে যেও না, একটু দেখো, তাহলে তুমি বুঝতে পারবা। তো চলো আমরা সমস্যা খুঁজি। আবেদন সাবমিট হয়েছে কিনা বোঝা যাচ্ছে না, অনেকে বুঝতে পারছে না তাদের আবেদন সফলভাবে সাবমিট হয়েছে কিনা। তো এক্ষেত্রে class X I class admission dot gov dot B D এই ওয়েবসাইটে যেতে হবে। গিয়ে অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে অপশান গিয়ে এই অপশানে গিয়ে এসএসসির রোল, বোর্ড, সাল ও রেজিস্ট্রেশন নম্বর দিয়ে চেক করতে হবে কিন্তু, ঠিক আছে? তো এই সমস্যাগুলো সমাধানের জন্য একমাত্র মাধ্যমই হচ্ছে তোমার যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটি ব্যবহার করা। তিন, কলেজ পছন্দ তালিকায় ভুল হয়েছে, ভুল করে অপ্রকাশ অপ্রত্যাশিত কলেজ উপরের দিকে রাখা হয়েছে, এর একটা কিন্তু সমাধান আছে, প্রতিটি জিনিসের সমাধান থাকে। সমাধান কি? আবেদন চলাকালে আবার লগ ইন করে কলেজ পছন্দ তালিকা সংশোধন করতে হবে কিন্তু, হুম আইডি পাসওয়ার্ড দিয়ে আবার ঢুকে সেটা সংশোধন করতে হবে। সময় শেষ হলে কিন্তু আর কিছুই করার থাকবে না, আর কিছুই করার থাকবে না সময় শেষ হয়ে গেলে। আবার বলতেছি, যদি কোনো সমস্যা থাকে তো লগ ইন করে সেই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করবা, সময় শেষ হলে সমাধান করার যাবে না। এরপর আছে চার নম্বরে, ফি জমা দেওয়ার পর আবেদন তথ্য দেখা যাচ্ছে না। সমস্যা কি? দুশো বিশ টাকা জমা দেওয়ার পরও আবেদন শো করছে না। সমাধান, পেমেন্ট রেফারেন্স ও ট্রানজ্যাকশন আইডি সংরক্ষণ করতে হবে। প্রয়োজনে শিক্ষা বোর্ডের হেল্পলাইন বা কলেজে যোগাযোগ করতে হবে। আমরা এই ভিডিওর মাঝখানে বা শেষের দিকে যে শিক্ষা বোর্ডের হেল্পলাইন নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলো কিন্তু আমরা দিয়ে দেব, তোমরা দেখে নিবা। যদি কম্পিউটারের দোকান থেকে না পারো তাহলে এইখানে ফোন দিয়ে জেনে নেবা। পাঁচ নাম্বার আছে, পছন্দের কলেজ তালিকায় খুঁজে পছন্দের তালিকায় কলেজ খুঁজে পাওয়া যাচ্ছে না। সমস্যা কি? পছন্দের কলেজ নাম তালিকায় আসছে না, সেই কলেজ হয়তো আবেদন প্রক্রিয়া নেই তালিকায়। প্রয়োজনে কলেজ কর্তৃপক্ষের সঙ্গে তোমরা যোগাযোগ করে দেখতে পারো যে আসলে নেই কেন। অনেক সময় দেখা যাচ্ছে যে তোমার যে চাওয়াটা ছিল সেই চাওয়ার থেকে তারা বেশি চেয়েছে। হ্যাঁ, কি বেশি চেয়েছে? পয়েন্ট। ছয় নম্বরে, ভিন্ন বোর্ড বা শিক্ষা মাধ্যমে আবেদন সমস্যা। মাদ্রাসা ভোকেশনাল শিক্ষার্থীরা সাধারণ কলেজ আবেদন করতে গিয়ে সমস্যায় পড়ে। সমাধান কি? বোর্ড অনুযায়ী যোগ্যতা অনুযায়ী কলেজ বেছে নিতে হবে। সঠিক ক্যাটাগরি সিলেক্ট করলেই সমস্যার হবে না, সমস্যার সমাধান হয়ে যাবে। তো সঠিক ক্যাটাগরিটা কিন্তু তোমাকে দিতে হবে, তুমি কোনটা দিচ্ছ, ভোকেশনাল নাকি সাধারণ। এরপরে সাত নম্বর সর্বশেষ যে বিষয়টি, আবেদন কনফার্মেশন কপি ডাউনলোড করতে পারছো না। সমস্যা কি, অনেকে প্রিন্ট করে বের করতে পারছো না বা ফর্ম হারিয়ে ফেলেছো। এক্ষেত্রে আমি বলবো তুমি এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, ঠিক আছে। এরপরে আছে কি, সমাধানের জন্য xiclassadmission dot gov dot B D এই সাইটে গিয়ে লগ ইন করে ডাউনলোড কনফার্মেশন অপশান থেকে কপি তুমি কিন্তু ডাউনলোড করে নিতে পারো। আর যে কোনো কিছু তোমার ইমেইলে তুমি রেখে দিতে পারো, ঠিক আছে, গুগল ড্রাইভে রেখে দাও, তাহলে ভবিষ্যতের জন্য খুব সহজ হবে। সব কিছুর জন্য কিন্তু একাদশ শ্রেণীতে যে স্মার্ট ভর্তির যে সিস্টেম আছে, যে ওয়েবসাইটটি আছে, সেই ওয়েবসাইটে লগ ইন করেই কিন্তু তোমাকে এই সমস্যাগুলোর সমাধান পেতে পারো, এছাড়া কিন্তু তুমি কখনোই পাবা না। তো এইখানে আমি বলেছিলাম যে হেল্পলাইনগুলো তোমরা দেখে নাও। এখানে আছে দেখো চট্টগ্রাম বোর্ড আছে, হ্যাঁ, বরিশাল বোর্ড আছে, সব কিছু আছে, স্ক্রিনেও আমি দিয়ে দেবো, ঠিক আছে। এই বিষয়গুলো তোমরা এখান থেকে দেখে নেওয়ার চেষ্টা করবা, ঠিক আছে। এই স্ক্রিনে আমি এখানে ছোট ছোট করে দিয়ে দেবো সব কিছু। দিনাজপুর বোর্ড আছে, ময়মনসিংহ বোর্ড আছে, অর্থাৎ যে কয়টি বোর্ড আছে আমি সবগুলো দেওয়ার চেষ্টা করব। সর্বশেষ যে কথাটি বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আবেদন করতে গিয়ে যদি কোনো সমস্যায় তোমরা পড়ো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, আমি চেষ্টা করব উত্তর দিতে। ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে শেয়ার করে দিবা, অন্যকে জানার সুযোগ করে দিবা। হিসাব বিজ্ঞান ও গণিত টিচিং হোম চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। খুলনা শহর হলে এসে দেখা করে সমস্যার সমাধান নিতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কল করবো না, মেসেজ দিয়ে জানালে আমি সেই মেসেজের উত্তর দিয়ে দেব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সঠিকভাবে আবেদন করার চেষ্টা করো, সঠিক সিদ্ধান্ত নাও, কারণ সঠিক একটি সঠিক সিদ্ধান্ত তোমার জীবনের জন্য এখন খুবই গুরুত্বপূর্ণ। তো আবারও বলতেছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।